না প্রাণের ভাই গো, ভাই গো মেরো না আয়া মারে গো।
মারবো না, এই মারবো না,
আহ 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 হাই গো আপনার বুকের নারী বাহারি আমার সহে না আপরানি।
সহে না।
দাদা আহ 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 হাই রে উজায়ন শহর বাড়ি কি হয় রে আমার ভালো উজায়নি নগরী।
ও জানিতে বাড়ি, ও জানিতে ঘরে, এই বেঈমান সত্যি করে বল, কি বা নাম তোমার?
আহ আহ না দাদা, হাই রে হাই রে মাতা পিতাই নামিরাই কাছে আমার ভালো চলি রয়স অদা গরুরি।
এই
দাদা
এই বিন্দেশি,
দাদা আপনি আমার
কি বললে তুমি? কি বললে? এই নামটা,
দাদা, আমি সত্যি করে বলছি, উজানি শহর বাড়ি, উজানি শহর ঘর, ওই গর্ভধারিণী বাবাকে আদর করে নামে রেখেছে ওই চাঁদ সদাগর।
হ্যাঁ বলো বলো। চাঁদ সদাগর, চাঁদ সদাগর, এই কি আমি করলাম?
দাদা কেন
ওগো ভগবান, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি না জেনে না বুঝে আমি যে দাদার গায়ে হাত তুলেছি। ওগো দাদা,
দাদা,
হ্যাঁ
তুমি কি আমাকে দাদা বলে ডাকলে?
দাদাকে দাদা বলবো না?
তুমি কে?
তুমি আমাকে চিনতে পারোনি দাদা?
দাদা, আমি তোমাকে চিনতে পারছি না,
ভালো করেছে দেখো দাদা, তুমি আমাকে চিনতে পারো কি না?
বলো তুমি কে?
আমি যে তোমাকে চিনতে পারছি না।
চিনতে পারছো না?
না।
মনে করে দেখো দাদা, মনে করে দেখো, একদিন যখন এক মুঠো অন্নের জন্য, এক ফোঁটা জলের জন্য, একটু আশ্রয়ের জন্য আমি যখন দাঁড়ে দাঁড়ে ঘুরিয়ে বেড়েছিলাম, কেউ আমাকে দেয়নি আশ্রয়, মুখে দেয়নি অন্ন, তৃষ্ণা নিবারণ করার জন্য দেয়নি এক ফোঁটা জল, রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এই তুমি আমাকে দিয়েছো আশ্রয়, আমার বুকে নিয়ে বলেছিলে আজ হতে তুই আমার ছোট ভাই। সেই রাখাল দাদা,
না, না রে,
দাদা,
তুই কি ভাই হতি যদি তাহলে ভাইয়ের পৃষ্ঠে আঘাত করতে পারতি?
ও কথা বলে না দাদা, আমি তোমাকে চিনতে পারিনি দাদা।
ওরে রাখাল, তোর কি মনে আছে আমি নিজে না খেয়ে
দাদা,
আমি তোকে কুলে করে নিজে খাওয়িয়েছি? আজকে সেই ভাই হয়ে ভাইয়ের প্রতিদান দিলি। আমি না হয় চিনিনি, তুই তো আমাকে চিনতে পারতি, কিন্তু পরিচয় না নিয়ে তুই তোর বিষ চাবুকের আঘাত আমার পৃষ্ঠে দিলি।
দাদা, তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
বাবা,
এই নেও চাবুক, আমি তোমাকে যতগুলো আঘাতের পর আঘাতে করেছি, গুনে গুনে তুমি ততটি আঘাত আমার পৃষ্ঠে বসিয়ে দাও
ওরে দোষী নাই,
দাদা।
দোষী নাই রে প্রাণের ভাই, আমি দোষী নাই তো মারে।
দাদা,
ওরে ভাই, এ কি আমার ভাগ্যে লেখা ছিল?
একটিবার ক্ষমা করে দাও দাদা, না হলে যে আমার নরকেও স্থান হবে না দাদা, ক্ষমা করে দাও
থাকতো যদি চূড়ার ভাই রে, তুই লইতো কুলে। ওরে ভাই, তুই তোর নিজের ভাইয়ের পৃষ্ঠে আঘাত করলি।
দাদা।
বাইহারা হো ইয়াবি বাইরে হইছি দেশান তোরি রে ভাই রে, ওই আমি দোষী নাই তু মারি।
দাদা, দাদা, একটিবার ক্ষমা করে দাও দাদা, আমি যে বড্ড ভুল করেছি দাদা, এই হতবাগারি একটু ক্ষমা করে দাও না, ক্ষমা করে দাও
ঝাড়ু আছে চূড়ার বাইরে, চূড়ায় চূড়ায় ঘুরে। ওরে ভাই,
দাদা।
আমি হইলাম চূড়া সারা বাইরে, চূড়া নাই সংসারে ভাই রে, ওরে ভাই রে, দোষী নাই তু মারে।
না দাদা,
ওরে ভাই, আমি চলে যাচ্ছি রে ভাই, পারলে তোর হত ভাইকে ক্ষমা করে দিস.
ভগবান, না না দাদা না, তুমি দাঁড়াও দাদা, দাঁড়াও দাদা।
বিদায়, বিদায় রে ভাই, বিদায়।
ভগবান, এখন আমি কি করব, কোথায় যাব? না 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 না, আমি যে ভুল করেছি, যে অপরাধ আমি করেছি, সে ভুলের প্রায়শ্চিত্ত আমাকে যে করতেই হবে। হে হে দাদা যেদিকেই ছুটে গিয়েছি আমিও যে সেদিকে ছুটে যাব। চাই না এই রাজ্য, চাই না এই রাজপ্রাসাদ, যার খেয়ে যার পরে যার গায়ে করেছি আঘাত। না না না, আমি এই রাজ্যে থাকবো না। দাদা যেদিকেই ছুটে গিয়েছে আমি যে সেদিকেই যাব।